গৃহস্থ বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য, নগদ কয়েক লক্ষ টাকা সহ লুটপাট সোনার গহনা। নদিয়ায় দিনে দুপুরে গৃহস্থ বাড়িতে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য, ঘটনাস্থলে তদন্তে পুলিশ। কয়েক লক্ষ নগদ টাকা ও সোনার গহনা লুটপাট করে দুষ্কৃতীরা। ঘটনাটি শুক্রবার দুপুরে নদিয়ার হরিণঘাটা থানার জিকরা বাজার দক্ষিণপাড়া এলাকার। ওই বাড়ির সদস্য সমীর দত্তর অভিযোগ, শুক্রবার দুপুরে তারা কেউ বাড়িতে ছিলেন না, তাদের ছেলে একমাত্র খাটে শুয়েছিলেন। তখনই ঘরের পেছনের দরজা দিয়ে দুই দুষ্কৃতী ঘরের মধ্যে আচমকাই ঢুকে পড়ে। এরপর ওই কিশোরকে মারধর করে আলমারি তালা ভেঙে শুরু করে লুটপাট। অভিযোগ, লকারে ছিল প্রায় আড়াই লক্ষ টাকা এবং বেশ কয়েক ভরি সোনার গহনা। সমস্ত কিছু লুটপাট করে নেয় দুষ্কৃতীরা। চেঁচামেচি করতেই স্থানীয়রা ছুটে আসার আগেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় ওই দুই দুষ্কৃতী। এরপর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর শুনে পরিবারের অন্যান্য সদস্যরা এসে দেখে কিশোর আহত অবস্থায় বিছানায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় গৃহস্থ বাড়িতে যায় হরিণঘাটা থানার পুলিশ। এরপর ডাকাতির ঘটনার তদন্ত শুরু করে। তবে এই ডাকাতির পেছনে কি রহস্য লুকিয়ে আছে তা অজানা এলাকার মানুষের কাছে। যদিও এই ঘটনায় এলাকায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
তখন ছেলে খেতে এসছে বাড়িতে, চান করে খেয়েছে, তারপরে বাথরুমের সাইডের দরজার থেকে নক করেছে আর সামনের দিকে নক করেছে। আমার ছেলে বলছে ভাবছে কি বাথরুমের এই পাশে এত নক করছে, সামনের দিকে নক করছে, বাথরুমে কি আমার বাবা মা বাথরুমে আসলো নাকি? তাই আবার ও খুলে দেখতে গেছে। যখন দেখতে গেছে সামনের দিকটা দরজা আটকে দিয়েছে, আবার এটার থেকেও মুখ আটকে গলায় ছুরি ধরেছে, ধরে এটা আটকে দিয়েছে, দিয়ে বলেছে যা আছে সব বের করো। ভয়তে সব কিছুই বের করে দিয়েছে।
কজন আসছিল চিনতে পেরেছেন?
দুজন। ও ও চিনতে পারেনি, মুখোশ টুখোশ পরা ছিল তো, একজনের লাল শার্ট ছিল, লাল কালারের পরা ছিল, একজনের সাদা কালারের পরা ছিল, আর একজনের কানে একটা কানের আছে। এবার তখন হচ্ছে এসে ও বের করে দিয়ে যখন এই পাশটা নিয়ে চলে গেছে পাঁচিল ওখানে, তখন আমার ছেলে চিল্লাচ্ছে, মা শিগগিরই বাড়ি এসো, চোর এসছে।
নদিয়া, দিনে দুপুরে একটি বাড়িতে ডাকাতি,
আমি এদিকে চলে এসেছি, আমার ছেলে বাড়ির লোক আর ছেলে দূরেই চলে গেছে ওই পুকুর পাড়ের দিকে।
লুটপাট, সোনার গহনা সহ
ওই যে একটা ছেলে বলছে না আমি দেখেছি এমনিতে গেছে।
কী কী চুরি হয়েছে?
লক্ষাধিক টাকা।
আমার কিছু টাকা চুরি হয়েছে আর সোনা গয়না কিছু চুরি
ঘটনায় চাঞ্চল্য।
কত টাকা আনুমানিক
হয়েছে।
কত টাকা?
ছিল?
আড়াই তিন লাখ টাকা মতো হবে বলো, দু দু লাখ এরকম হবে।
তিন লাখ হবে না?
কী মনে হচ্ছে কারা দিতে পারে?
হ্যাঁ, সেটা আমাদের কোনো ই নয় দাদা।
এটা কোন জায়গা?
এটা দিকরা দক্ষিণ পাড়া।
আপনার নাম?
আমার নাম রূপারানী দে,
ঠিক আছে।
ছেলের নাম?
আকাশ কুমার দে।
কখন হয়েছে ঘটনাটা?
আপনি কে হন?
এটাও দুটো আড়াইটের দিকের ঘটনা।
এলাকার মানুষের বাড়ি কেউ?
আমার ভাই।
ঠিক আছে।